নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আবাস যোজনার টাকা নিয়ে যে এত জল্পনা কল্পনা চলছে তার মধ্যে একটি নতুন নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। এবং এখানে এই দুর্নীতি রুখতে যে একই পরিবার থেকে দুজন তিনজন ব্যক্তি আবেদন করছে বা অনেকে টাকা পাচ্ছে না বা যারা টাকা পেয়েছে তারা আবার আবেদন করছে, তো এই দুর্নীতিগুলো রুখতে নতুন নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। এবং এখানে কিছু শর্তও বলে দেওয়া রয়েছে, এই শর্তগুলো পূরণ না করলে কিন্তু তোমরা ঘরে টাকা পাবে না। তো এখানে কি বলেছেন তিনি, কিভাবে তোমরা দেখবে তোমাদের নতুন তালিকা প্রকাশিত করছে আবার রাজ্য সরকার, তো এই তালিকাগুলো তোমরা কি করে দেখতে পাবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিউজ আর্টিকেলে কি বলেছে নিজের বক্তব্য, সেগুলো তোমাদের সাথে আজকে আমি পুরো ভিডিওতে শেয়ার করে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি সরাসরি যে অফিসিয়াল নিউজটি বেরিয়েছে সেই নিউজ আর্টিকেলে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এখানে আমরা সরাসরি নিউজে চলে এলাম। এটি একটি দৈনিক সংবাদ মাধ্যম পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্য সরকার ঘোষণা করেছেন যে আবাসের দুর্নীতি রুখতে এবার গুচ্ছ নির্দেশিকা চালু করলো রাজ্য সরকার। এই শর্ত পূরণ না করলে ঘরের টাকা কিন্তু পাবেন না। এই দুর্নীতি যা যা হচ্ছে এই আবাস যোজনা নিয়ে, এই একটি দুর্নীতি রুখার জন্য একটি নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। তো এখানে তিনি কি বলেছেন একটু স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে আসবো। একটু নিচের দিকে এলে এখানে তোমরা প্রতিবেদনটি দেখতে পাবে, বলেই দেওয়া রয়েছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের তালিকায় ভুয়ো নাম থাকার অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকার প্রায় 2 বছরের জন্য বাংলার বরাদ্দ আটকে রেখেছে। যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকায় যে দিচ্ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক আছে, সেই তালিকা অনেক ভুয়ো নাম রয়েছে, অনেকে দুবার করে অ্যাপ্লাই করেছে। তো এই জন্য কেন্দ্রীয় সরকার কিন্তু 2 বছর ধরে বাংলার বরাদ্দ আটকে রেখেছে। রাজ্য নিজের বরাদ্দ থেকে গ্রামীণ এলাকায় গরিব মানুষের বাড়ি তৈরির এই প্রকল্প গ্রহণ করেছে। সেখানে উপভোক্তাদের তালিকা তৈরি নিয়ে যাতে প্রশ্ন না ওঠে সেজন্য প্রথম থেকে সতর্কতা অবলম্বন করলো। যে রাজ্য সরকার নিজের যে থেকে টাকা দিচ্ছে বা নিজের ফান্ডিং থেকে যে টাকা দিচ্ছে, সেই সমস্ত কিছু যাতে কোনো রকম কোনো দুর্নীতি না হয় সেই জন্যই রাজ্য সরকার এই কিছু নির্দেশিকা জারি করছে। এখানে বলে দিচ্ছে ন্যূনতম 3টি স্তরে তালিকা যাচাই করতে নবান্ন স্ট্যান্ড আপ অপারেটিং প্রসিডিওর বা SOP হিসাবে এক গুচ্ছ নির্দেশিকা পাঠালো জেলা প্রশাসনকে। এই কাজে পঞ্চায়েতের কোনো জনপ্রতিনিধিকে রাখা হচ্ছে না, বা এই কাজ করার জন্য যে পঞ্চায়েতের কোনো জনপ্রতিনিধি থাকবে না। তালিকা যাচাইয়ের কাজে স্থানীয় থানার ওসি বা আইসিদের নজরদারি করতে বলা হয়েছে। 13 ডিসেম্বরের মধ্যে নির্ভুল তালিকা চূড়ান্ত প্রকাশ করতে হবে। তারপর 20 ডিসেম্বরের মধ্যে রাজ্য এই প্রকল্পের প্রথম দফার অর্থ বরাদ্দ করবে। তো এখানে তোমরা পরিষ্কার দেখে নাও যে 13ই ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের পুজোর পরেই 13ই ডিসেম্বরের মধ্যে এই তোমাদের যে নতুন তালিকা বা নির্ভুল তালিকা প্রকাশ করতে বলা হয়েছে সমস্ত কিছু যাচাই করার পর, এবং 20 ডিসেম্বরের পরেই 20 ডিসেম্বরের মধ্যেই তোমাদের যে প্রথম কিস্তির যে টাকা বাড়ি বানানো, সেই প্রথম কিস্তির টাকা তোমাদের কিন্তু ডিরেক্টলি ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। যারা সঠিকভাবে অ্যাপ্লাই করেছো, যারা জেনুইনভাবে অ্যাপ্লাই করেছো, একটি পরিবার থেকে একজনই অ্যাপ্লাই করেছো এবং যারা টাকা পাওয়ার যোগ্য বা যাদের টাকাটি একান্তই দরকার তারাই কিন্তু এই টাকাটি পাবে। তো অবশ্যই তোমরা দেখে নাও যে 13 তারিখে কিন্তু 13 তারিখের মধ্যে 13ই ডিসেম্বরের মধ্যে তোমাদের নির্ভুল তালিকা প্রকাশ হবে এবং 20 ডিসেম্বরের মধ্যে তোমাদের কিন্তু প্রথম যে কিস্তির টাকা, সেই কিস্তির টাকা তোমরা তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারবে। তারপর এখানে বলেছে যে আবাস যোজনার তালিকা নির্ভুল রাখতে প্রতিটা গ্রাম পঞ্চায়েত স্তরে আধিকারিক পর্যায়ে দল গঠন করে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে। এই দলে ব্লক স্তরের আধিকারিক ছাড়াও সংশ্লিষ্ট গ্রামের পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার, সচিব বা সহায়ক পদমর্যাদার আধিকারিকদের রাখতে বলা হয়েছে। তাদের কাজ নজরদারিতে ডেপুটি ম্যাজিস্ট্রেট স্তরে অফিসারকে নিয়োগ করতে হবে, যাতে স্বচ্ছতার সঙ্গে নিরপেক্ষভাবে তালিকা তৈরি করা যায়। নিচুতলার কোনো রাজনৈতিক প্রভাব যাতে তালিকা যাচাইয়ের ক্ষেত্রে না পড়ে সেজন্য দলে থাকা আধিকারিকদের ওপর বিশেষ শর্ত আরোপ করা হয়েছে। যদি কোনো ভুল ধরা পড়ে, অর্থাৎ অযোগ্য ব্যক্তির নাম তালিকায় ঠাঁই পায়, তা ধরে নেওয়া হবে সেটা ইচ্ছাকৃত ভুল। শৃঙ্খল ভঙ্গের জন্য অভিযুক্ত হবেন যাচাই দলে থাকা আধিকারিকরা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যারা যারা কিন্তু নাম ভুয়ো তালিকায় নাম থাকবে বা যারা একই পরিবার থেকে দু তিনজন মিলে আবেদন করবে তারা কিন্তু কোনো রকম কোনো টাকা পাবে না, তাদের নাম তখনই বাতিল করে দেওয়া হবে সেই লিস্ট থেকে। ঠিক আছে, এখানে আরও বলেছে যে নবান্ন চায় বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের পর্বটি ভিডিওগ্রাফি করে রাখতে, যাতে আগামী দিনে কোনো অভিযোগ উঠলে তা আদালতে মামলা হলে সেই ভিডিও প্রমাণ হিসাবে তুলে ধরা যায়। তো অবশ্যই তোমরা একটি পরিবার থেকে একজন সদস্যই অ্যাপ্লাই করো, যারা দু তিনজন মিলে অ্যাপ্লাই করেছে তারা কিন্তু কেউ টাকা পাবে না। সমস্ত কিছু কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত নির্দেশিকার মাধ্যমে বলে দিয়েছে। এই সমস্ত কিছু যাচাই করেই কিন্তু তোমরা তোমাদের ঘরের টাকা তোমাদেরকে দেওয়া হবে। এখানে বলেছে নবান্নের এসওপিতে বলা হয়েছে তালিকায় থাকা উপভোক্তাদের বর্তমানে কোথায় বসবাস করছেন তার জিও ট্যাগিংও করতে হবে, যে এখন তোমরা যে বসবাস করছো বা উপভোক্তারা কোথায় বসবাস করছে সেগুলোও কিন্তু জিও ট্যাগিং এখানে করে রাখতে বলেছে। এই তালিকায় গ্রাম সভায় অনুমোদন করার পর গ্রাম পঞ্চায়েত থেকে বিডিও ও এসডিও অফিসে ট্যাগিং দিতে হবে, যাতে সাধারণ মানুষ তা দেখতে পান। জেলার ওয়েবসাইটেও রাখতে হবে। এই তালিকায় প্রকাশের পরে তিনটি স্তরে ফের তথ্য যাচাই করার কথা বলা হয়েছে সরকারি নির্দেশিকায়।
তোমরা দেখতেই পেলে যে এই অনুমোদন, যে তালিকা অনুমোদন হওয়ার পর প্রথমে বিডিও এবং এসডি অফিসে যাবে, সেখান থেকে অনুমোদন হওয়ার পর এই যে ওয়েবসাইট, জেলার যে ওয়েবসাইট, সেখানে রাখতে হবে এবং এই তালিকা প্রকাশের 3টি স্তরে ফের তথ্য যাচাই করা হবে বলে সেরকমটাই সরকারি নির্দেশিকায় বলে দেওয়া রয়েছে। তারপর একটু নিচে চলে এলে সেখানে আরও কিছু প্রতিবেদন বলে দেওয়া রয়েছে যে নবান্নের কর্তাদের কথায় তালিকা নির্ভুল রাখতেই এই সিদ্ধান্ত। তালিকা থেকে ইচ্ছা মতো বিডিওরা যাচাই তালিকার 15% নাম, মহকুমা শাসকরা 5% এবং জেলা শাসকরা 2% নাম নিয়ে সরজমিনের বাড়ি বাড়ি গিয়ে দেখবেন তার তথ্য ঠিক কিনা। এমনকি রাজ্য স্তরের আধিকারিকরাও ইচ্ছা করলে বিভিন্ন গ্রামে গিয়ে তালিকায় নাম সততার একটি লিস্ট বা যাচাই করতে পারে। উপভোক্তাদের এই তালিকা নিয়েও যদি কোনো কারো আপত্তি থাকে তা সরাসরি জানানো যাবে বলেও এই সরকারি নির্দেশিকায় বলে দেওয়া রয়েছে। যারা উপভোক্তারা রয়েছে, যারা বাড়ি পাওয়ার যোগ্য বা যারা সঠিকভাবে আবেদন করেছে, তাদের যদি কোনো কারণে নাম না থাকে বা কোনো সমস্যার কারণে, ডকুমেন্টসের কারণে না হয়, তারাও সরাসরি তাদের এই আপত্তি বা আবেদন জানাতে পারবে নতুন করে, ঠিক আছে। তো এই জন্য প্রতিটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বাস্ক রাখতে হবে এবং অভিযোগ পাওয়ার মাত্র 5টি কাজের দিনের মধ্যে তা যাচাই করে সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে এবং বিডিও অফিসে যারা যারা অভিযোগ করবে ওই অভিযোগ কিন্তু 5 দিনের মধ্যেই তোমাদেরকে সঠিকভাবে যাচাই করে তার বিস্তারিত সমস্যার সমাধান কিন্তু করে দিতে হবে বলে বিডিও অফিসকেও জানানো হয়েছে। সংশ্লিষ্ট থানার আইসি বা ওসি স্বাধীনভাবে জেলা প্রশাসনের পরামর্শ মতো তালিকায় থাকা নামের নমুনা পরীক্ষা করে দেখতে পারবে এবং থানাকেও দায়িত্ব দেওয়া হয়েছে এই সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার জন্য। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এই বাড়ি পাওয়া নিয়ে যে এত সমস্যা চলছে, তার মধ্যে এত বড় নির্দেশিকা প্রকাশ করেছে রাজ্য সরকার, সেই জিনিসগুলো যাদের যাদের পূরণ হবে, এই শর্তগুলো যারা যারা মেনে চলবে ঠিকঠাকভাবে, তাদের নাম সত্যিকারের অ্যাপ্লাই করেছে, তারাই কিন্তু একমাত্র টাকা পাবে। কারণ অনেক মানুষ ভুয়োভাবে অ্যাপ্লাই করেছে, ভুয়ো তালিকায় নাম রয়েছে, এক একজনের 2-3 বার করে নাম রয়েছে, ঠিক আছে, ঘরের টাকা পাওয়ার। তো এই জিনিসগুলো যাতে না হয়, যারা সঠিক একান্তই তাদের টাকাটি দরকার বা যারা সত্যিকারের বাড়ি নেই বা তাদের বাড়ি ভেঙে গেছে ঝড়তে, তো তারা একান্তভাবে বাড়ি চায়, তো তাদেরই নাম যাতে থাকে এবং যারা ভুয়োভাবে অ্যাপ্লাই করেছে তাদের যাতে নাম না থাকে এবং একই পরিবার থেকে 2-3 জন অ্যাপ্লাই করলে তাদেরও যাতে নাম বাতিল করে দেওয়া হয়, তো সেই সমস্ত কিছু সরকারি নির্দেশিকায় বলে দেওয়া হয়েছে। সেই জন্যই এত কিছু তালিকা প্রকাশ করে বা এত কিছু যাচাই করে তারপরই তোমাদের কিন্তু এই ঘরের টাকা দেওয়া হবে। এখানে তোমরা দেখতেই পেলে যে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু তোমাদের নতুন তালিকা প্রকাশ করে এবং ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা তোমাদের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল।
তো এই ভিডিওটা তোমরা সবার সাথে শেয়ার করো, যারা যারা এখনও ঘরের টাকা পায়নি, যাদের সত্যিকারের ঘরের দরকার বা যারা সঠিকভাবে আবেদন করো এখনও ভাবছে যে ঘরের টাকা কবে পাবে, তাদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিও। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন যারা এখনও জানে না যে ঘরের টাকা কবে কিভাবে পাবে এবং নতুন তালিকায় তাদের নাম থাকবে কি থাকবে না, তারা কিভাবে সেটা দেখতে পারবে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।